ভিডিওটাতে দেখা যাচ্ছে লোকজন ভর্তি একটা বিচে একটা হেলিকপ্টার ক্রাশ করছে। তবে কোনো মতে বিচে থাকা মানুষেরা তাদের জীবন বাঁচাতে পেরেছিল। কিছু কিছু হেলিকপ্টার বিশেষভাবে বানানো হয় মিলিটারি এবং জটিল মিশন বা রেস্কিউ অপারেশনের জন্য। কিন্তু খারাপ আবহাওয়ার কবলে পড়লে অনেক অ্যাডভান্স হেলিকপ্টারও অসহায় হয়ে পড়ে। তাহলে হেলিকপ্টারের পাইলটেরা কিভাবে এমন আবহাওয়াতে ল্যান্ড করে থাকে? আর কি হবে যখন ইঞ্জিন হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়? অনেক অ্যাডভান্স মডেল ইঞ্জিনিয়ারিং এবং ডিজাইনের মাধ্যমে হেলিকপ্টার বানানো হয়। বিভিন্ন কমপ্লেক্স অপারেশন সহ যে কোনো কঠিন কাজ খুব সহজেই করতে পারে এসব হেলিকপ্টার, যা কোনো সাধারণ বিমানের পক্ষেও সম্ভব না। কিন্তু হেলিকপ্টার ওড়ানো যেন বিমানের চাইতেও বেশি কঠিন আর দক্ষতার প্রয়োজন হয়। দুই হাজার সতেরো সালে হেলিকপ্টার ল্যান্ডিংয়ের এক অভাবনীয় প্রযুক্তি নিয়ে আসে চীন। তাদের এই প্রযুক্তির মাধ্যমে কোনো হেলিকপ্টার অটোমেটিক্যালি নিজে নিজে ল্যান্ড করতে পারবে। এটাতে মূলত জিপিএসের সাহায্যে হেলিকপ্টারকে প্রথমে জাহাজের কাছাকাছি নিয়ে আসা হয়, তারপর লেজার টেকনোলজি সম্পূর্ণ নির্ভুলভাবে হেলিকপ্টারটাকে গাইড করে ধীরে ধীরে জাহাজের ওপর ল্যান্ড করায়। পাহাড়ের মাঝখান দিয়ে হেলিকপ্টারে করে উড়ে যাওয়া যেন স্বপ্নের মতো সুন্দর, কিন্তু এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে খুব বেশি সময় লাগবে না যদি আবহাওয়া হঠাৎ খারাপ হয়ে যায়। হেলিকপ্টারের পাইলটেরা সাধারণত তাদের ভাষায় এলিফ্যান্টস ফুটপ্রিন্ট বা হাতির পা নামক এক ধরনের ফাঁকা জায়গা ব্যবহার করে কোনো প্রকার ইমার্জেন্সি ল্যান্ড করার জন্য। কিন্তু পাহাড়ি অঞ্চলের ক্ষেত্রে এমন ফাঁকা জায়গা পাওয়াটা বেশ কঠিন, আর কোনো পাহাড়ের পাদদেশে ল্যান্ড করাটাও আরও বেশি কঠিন। তবে কোনো ইমার্জেন্সি রেস্কিউ অপারেশনের সময় যদি হেলিকপ্টার কোনো পাহাড়ের চূড়ায় ল্যান্ড করাতে হয়, তখন পাইলট অনেক দক্ষতার সাথে হেলিকপ্টারটাকে কোনো মতো পাহাড়ের সাথে লাগিয়ে রাখে। তখন ক্রুরা খুব দ্রুত হেলিকপ্টারে উঠে পড়ে। এভাবে যত ওপরে ওঠা যায় পরিস্থিতি তত বিপজ্জনক হয়ে দাঁড়ায়। কিন্তু কি হবে যখন কোনো হেলিকপ্টারের ইঞ্জিন বিকল হয়ে যায়? অবাক করা বিষয় হলো, মাঝ আকাশে কোনো হেলিকপ্টারের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দিলে তা সরাসরি হুট করে মাটিতে পড়ে যায় না। যদি ইঞ্জিন বিকল হয়, পাইলট একটা ইমার্জেন্সি সিস্টেম চালু করে দেয়, যেটাকে অটো রোটেশন সিস্টেম বলে। এই সিস্টেমের মাধ্যমে হেলিকপ্টার মাটিতে পড়ার সময় বাতাসের গতিতে পাখা নিজে নিজেই ঘুরতে থাকে, এতে কিছুটা শক্তি বেঁচে যায়। হেলিকপ্টার যখন মাটির কাছাকাছি আসে তখন সেই পাইলট বেঁচে যাওয়ার শক্তি ব্যবহার করে হেলিকপ্টারের গতি কিছুটা কমিয়ে এনে নিরাপদে ল্যান্ড করে। এত কিছুর পরেও সবসময় হেলিকপ্টার নিরাপদে ল্যান্ড করতে পারে না। হেলিকপ্টারের এক হাজার ঘন্টার ফ্লাইটে দশ পার্সেন্ট ক্রাশ রেট রয়েছে, অর্থাৎ আকাশে প্রতি এক ঘন্টায় হেলিকপ্টার সাধারণ বিমানের চেয়ে পঁয়ত্রিশ পার্সেন্ট বেশি ক্রাশ করার চান্স থাকে। কিন্তু নতুন নতুন এভিয়েশন প্রযুক্তির বদৌলতে এই পরিসংখ্যান দিন দিন কমে আসছে।